Hello বন্ধুরা, তো আজকে আমরা পড়ছি প্রাকৃতিক সম্পদ বা ন্যাচারাল রিসোর্স সম্পর্কে, ঠিক আছে? প্রাকৃতিক সম্পদ মানে বুঝতে পারছো, আমাদের প্রকৃতিতে যেসব সম্পদ রয়েছে, যেরকম খনিজ তেল আছে, খনিজ গ্যাস আছে, আর বিভিন্ন সোনা, রূপো, হিরে সবকিছু প্রকৃতি থেকেই পাই আমরা, লোহা যা বলবে সবকিছু। তো সেগুলো সম্পর্কে আলোচনা করবো অল্প অল্প করে। মৃত্তিকা, জল, বায়ু। পৃথিবীর উপরিভাগে যে কঠিন আবরণ থাকে তাকে শিলামণ্ডল বলে। উপরিভাগে কঠিন আবরণকে কি বলবো আমরা? শিলমিন্ডা শিল শিল শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার। উপরিভাগের কঠিন ভাগকে আমরা বলবো শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার। পৃথিবীর সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল, আমরা সবাই জানি যে তিন ভাগ জল এক ভাগ স্থল, ঠিক আছে? ভূগর্ভে জলের অস্তিত্ব আছে, এগুলো নিয়েই তৈরি হয় বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার। মানে হাইড্রো, যখন এই কথাটা তোমরা বলবে, এই যে হাইড্রো, এই ফার্স্ট পাঁচটা অক্ষর যখন দেখবে হাইড্রো, তখন জল সম্পর্কিত হবে, ঠিক আছে? জীবন ধারণের উপযোগী পৃথিবীর এই অঞ্চলগুলিতে শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের মিথস্ক্রিয়ার ফলে পৃথিবীতে প্রাণের উদ্ভব হয়েছে, যা জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার নামে পরিচিত। তো বায়োস্ফিয়ার কি, এখান থেকে পড়ি আমরা, ঠিক আছে? বায়ু যা আমাদের পৃথিবীকে কম্বলের মতো আবৃত করে রেখেছে, সেটাই হলো বায়ুমণ্ডল, ঠিক আছে? এই তিনটে জিনিস মানে মৃত্তিকা, জল, বায়ু যেখানে থাকে সেখানে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। মৃত্তিকা, জলবায়ু। জীবন ধারণের উপযোগী পৃথিবীর এই অঞ্চলগুলোতে শিলামণ্ডল, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল। শিলামণ্ডল মানে মৃত্তিকা থাকছে, বায়ুমণ্ডল জল থাকছে, বায়ুমণ্ডল বায়ু থাকছে, মৃত্তিকা, জল, বায়ু, এটার কথা বলা হয়েছে। মিথস্ক্রিয়ার ফলে পৃথিবীতে প্রাণের উদ্ভব হয়েছে, যা জীবমণ্ডল নামে পরিচিত। মানে বায়োস্ফিয়ার, জীবমণ্ডল, বায়োস্ফিয়ার কথাটার অর্থ হলো জীবমণ্ডল। জীবমণ্ডল জৈব উপাদান সজীব বস্তুদের নিয়ে গঠিত। বায়ু, জল, মৃত্তিকা হলো জীবমণ্ডলের অজৈব বা নির্জীব উপাদান, ঠিক আছে? জীবনের স্পন্দন হলো বায়ু, আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিই বায়ুর মাধ্যমে, সেই জন্য স্পন্দন বলা হয়েছে, ঠিক আছে? এগুলো আমরা আগে পড়েছি, আদর্শ নিউক্লিয়াস বা ইউক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ। হ্যাঁ, প্রোক্যারিওটিক মানে আদি, মনে পড়ছে, যেখানে ঠিকঠাক করে নিউক্লিয় পর্দাগুলো গঠিত হয়নি, আদর্শ নিউক্লিয়াস বা ইউক্যারিওটিক কোষে গঠিত হয়েছে, এগুলো জিনিস পড়েছি আমরা, ঠিক আছে? কি বলেছে? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ শতাংশ হিসেবে এক শতাংশেরও ভগ্নাংশ, মানে এক শতাংশের থেকেও কম, কারণ বায়ুমণ্ডলের পরিমাণ নির্দিষ্ট থাকে দুটি উপায়ে। সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে, সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা তৈরি করে। আর দুই নম্বর হলো বহু জলচর প্রাণী সমুদ্রের জলে দ্রবীভূত কার্বনেট লবণ ব্যবহার করে তাদের খোলস তৈরি করে, ঠিক আছে? এই দুটো কারণ।
ঠিক আছে জি, মানে ব্যালেন্সটা একই রকম থাকছে কেন? আমরা তো খুব কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি বাতাসে, বেশি হয়ে যাওয়া দরকার কার্বন ডাইঅক্সাইড, কিন্তু ব্যালেন্সটা কিভাবে থাকে? কার্বন ডাইঅক্সাইড নিয়ে গাছ তো খাদ্য তৈরি করে, দুই নাম্বার সমুদ্রে দ্রবীভূত, জলে দ্রবীভূত কিছু কার্বন থাকে, কার্বন ডাইঅক্সাইড, যেটাকে আমরা কার্বনেট লবণ বলি, সেটা দিয়ে কি সামুদ্রিক প্রাণীরা খোলস তৈরি করে নিজেদের, ঠিক আছে। তো এইভাবে সার্কেলটা চলে পুরোটা, ঠিক আছে। কি বলা হয়েছে এইখানে আমরা একটু দেখবো, চ্যাপ্টারগুলো খুব মানে প্রয়োজন নেই যেগুলো, সেগুলো আমি এড়িয়ে যাচ্ছি, বুঝতে পারলে, যাতে বেশি হেডেক তোমাদের না হয়। দিনের বেলায় সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই মাটির উপরিভাগ বায়ু দ্রুত উত্তপ্ত হয়, ক্রমশ উপরের দিকে উঠতে শুরু করে, হালকা হলে বায়ু উপরে উঠে যাবে। বায়ুর এই ঊর্ধ্বগতির ফলে নিম্নচাপের সৃষ্টি হয় এবং সমুদ্র জলের উপরিভাগের বায়ু ওই নিম্নচাপ অঞ্চলের দিকে ধাবিত হয়। এই অঞ্চল থেকে অন্য অঞ্চলের দিকে বায়ুর এই গতি বায়ু প্রবাহ সৃষ্টি করে। দিনের বেলায় বায়ুর এই গতি সমুদ্রপৃষ্ঠ থেকে স্থলভাগের দিকে ধাবিত হয়। রাতের বেলায় স্থলভাগ থেকে সমুদ্রভাগ, সমুদ্রের জল উভয় শীতল হতে শুরু করে। যেহেতু জল স্থলভাগের চেয়ে মন্থর গতিতে শীতল হয়, জলের উপরিভাগ বায়ু উষ্ণতা স্থলভাগের উপরিভাগের বায়ু উষ্ণতার চেয়ে বেশি হয়, তখন স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ুটা যেতে থাকে। কিভাবে? এখানে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। এটা ধরো জলভাগ আর এটা ধরো স্থলভাগ। এবার দিনের বেলা, দিনের বেলার ক্ষেত্রে কি কেস ঘটছে, জলটা কিন্তু দেরিতে গরম হচ্ছে, আগে স্থলভাগটা গরম হয়ে যাচ্ছে, এখানকার বায়ুগুলো উপরে উঠে যাচ্ছে, তাহলে এই নিচের জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। তখন সমুদ্রের যে ঠান্ডা বায়ুগুলো আছে সমুদ্র ভাগে জলভাগে, সেগুলো ছুটে আসছে, ছুটে এসে এখানে বায়ু প্রবাহ ঘটছে এদিক থেকে এদিক, ঠিক আছে। নিম্নচাপ হচ্ছে, এখানে বায়ু যদি না থাকে তাহলে নিম্নচাপ হয়ে যাচ্ছে, আর নিম্নচাপটা পূরণ করার জন্য সমুদ্র বা জলভাগ থেকে জলগুলো, এই বাতাসগুলো, বায়ুগুলো ছুটে আসছে। কিন্তু যখন রাত্রেবেলা হচ্ছে তখন ঠান্ডা হয়ে যাচ্ছে, সূর্য থাকছে না, তখন কি হচ্ছে, গোটা দিনে তো সমুদ্রের জলটাও ঠান্ডা হলো, তাই তো, এই গরম হলো, সরি, গোটা দিন সূর্যালোকে সমুদ্রের জলও গরম হয়ে গেছে, কিন্তু মাটিও গরম হওয়ার পরে কিন্তু মাটি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে, মাটি কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কিন্তু জলটা ঠান্ডা হতে টাইম লাগে। তখন কি হয়, জলের এই জায়গাটা গরম থাকে, এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় স্থলভাগটা। তার ফলে কি হয়, জল গরম থাকলে এর বায়ুগুলো উপরে উঠে যাচ্ছে রাত্রেবেলা, আর এখানে তখন নিম্নচাপ হচ্ছে, মানে জলভাগে, তখন স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু ছুটে যাচ্ছে সেই নিম্নচাপটাকে ঠিক করার জন্য আর কি, সমতা বজায় রাখার জন্য।
বৃষ্টিপাত, বৃষ্টিপাত আমরা জানি জল থেকে বাষ্প হয়ে মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি হয়, এগুলোই লেখা আছে। ভারতের অধিকাংশ জায়গায় দক্ষিণ পশ্চিম অথবা উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবাহের জন্য বৃষ্টিপাত হয়। অধিকাংশ জায়গায় তাহলে কিসের জন্য হয়? দক্ষিণ পশ্চিম অথবা উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম অথবা উত্তর পূর্ব, ঠিক আছে, এই দুটোর কারণে বৃষ্টিপাতটা হয়, ঠিক আছে। সাউথ ওয়েস্ট বা নর্থ ইস্ট, সাউথ ওয়েস্ট বা নর্থ ইস্ট এখান থেকেই আসে অধিকাংশ জায়গায়। নর্থ ওয়েস্ট বলে, সরি সাউথ ওয়েস্ট বলেছে, সাউথ ওয়েস্ট মানে এই দিক থেকে বায়ু প্রবাহের ফলে আর এই দিক থেকে বায়ু প্রবাহের ফলে নর্থ ইস্ট, এটা নর্থ ইস্ট, এটা সাউথ ওয়েস্ট, ঠিক আছে, মানে দক্ষিণ, এটা দক্ষিণ পশ্চিম, এটা উত্তর পূর্ব, ঠিক আছে। বায়ু দূষণ কিভাবে হয়? এইসব বিভিন্ন ধোঁয়া, জ্বালানির ধোঁয়া, ঠিক আছে, জ্বালানির ধোঁয়া থেকেই মেনলি জিনিসটা হয়। জ্বালানির ধোঁয়াতে নাইট্রোজেন থাকে, সালফার ডাইঅক্সাইড থাকে, কার্বন থাকে, আরো অনেক কিছু থাকে, ঠিক আছে। তবে চোখ জ্বালা করে কি কারণে? সালফারের কারণে কিন্তু, ঠিক আছে, এটা মনে রাখবে। অ্যাসিড রেন, শ্বাস প্রশ্বাসের সাথে গ্যাসগুলো গ্রহণ করা বিপজ্জনক। শুধু তাই নয়, এই গ্যাসগুলো বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে অম্লবৃষ্টি বা অ্যাসিড রেন সৃষ্টি করে, ঠিক আছে। জীবাশ্ম জ্বালানি দহন বায়ুতে ভাসমান কণার পরিমাণও বৃদ্ধি করে, ঠিক আছে। Sulphur, nitrogen, sulphur dioxide, sulphur dioxide থাকে অ্যাসিড রেনে, ঠিক আছে। H two S O four, sulphuric acid. Water a wonder liquid, একটি আশ্চর্য তরল। কেন বলা হয়? কারণ এটাতে সবকিছুই প্রায় দ্রবীভূত হয়। পৃথিবী পৃষ্ঠের একটি বড় অংশই জল দ্বারা আবৃত বা ভূগর্ভে জলের অস্তিত্ব আছে। বায়ুমণ্ডলেও জলীয় বাষ্পরূপে কিছু পরিমাণ জলের অস্তিত্ব থাকে। পৃথিবী পৃষ্ঠের বেশিরভাগ জলই সাগর এবং মহাসাগর জল ও লবণাক্ত জল। বরফ ঢাকা মেরু অঞ্চল, তুষারাবৃত পর্বতে স্বাদু জল পাওয়া যায়। ভূগর্ভস্থ জল, নদীর জল, হ্রদের জল, পুকুরের জলও অবশ্য স্বাদু জল। তার মানে পুকুরের জলটা অনেক সময় আমাদের মনে হয় পুকুরের জলটা খাওয়া যায় না, কিন্তু পুকুরের জলটা স্বাদু জল, ফ্রেশ ওয়াটার বলা হয়, ঠিক আছে। স্থান ভেদে স্বাদু জলের প্রাচুর্যের তারতম্য দেখা যায়। বাস্তবে প্রত্যেক গ্রীষ্মে বিভিন্ন জলে বিভিন্ন অঞ্চলে জলসংকট দেখা যায়। সেই জন্য জলটা আমাদের খুব সাবধানে ইউজ করতে হবে যাতে নষ্ট না হয়, ঠিক আছে। জলের খুব ক্রাইসিস চারিদিকে, তোমরা দেখলে একটু লক্ষ্য করলেই দেখতে পাবে, ঠিক আছে। এবার জলদূষণ বা ওয়াটার পলিউশন। জল দূষণ কীভাবে হয়? বিভিন্ন কলকারখানা থেকে, তারপর কৃষিক্ষেত্রে কীটনাশক ব্যবহার করার জন্যে সেগুলো জলে মেশে, আর সেখান থেকে জল দূষণ হয়। সেখান থেকে মাটি দূষণও হয় কীটনাশক ব্যবহারের ফলে, কীটনাশক যখন ব্যবহৃত হয়, ঠিক আছে।
মাটির পুষ্টিকর খনিজ ভান্ডার, মাটির নিচে অনেক খনিজ থাকে, সেগুলো থেকে খনিজ আকরিক থেকে আমরা খনিজ পদার্থগুলো আহরণ করতে পারি। সবকিছুই লোহা, অ্যালুমিনিয়াম, কপার মানে তামা, সোনা, ডায়মন্ড বা হিরে, সবকিছুই। ডায়মন্ড বা হিরেটা কিন্তু কার্বনের একটা রূপভেদ, আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে পড়বো, খুব ইন্টারেস্টিং ব্যাপার। কার্বন নিয়েই একটা বিশাল চ্যাপ্টার আছে শুধু কার্বন নিয়ে, ঠিক আছে, খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টার। এরপরে যে চ্যাপ্টারগুলো চালু হবে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি বলি আমাদের পৃথিবীতে শক্তির মেন উৎস কি? Source of energy, main source of energy কি বলো দেখি আমাদের পৃথিবীতে? সান কিন্তু, ঠিক আছে। শক্তির প্রধান উৎস হলো সূর্য আমাদের পৃথিবীতে। তারপর এগুলো সেরকম মানে কি বলবো, এগুলো সেরকম খুব একটা ইম্পর্টেন্ট আমি দেখতে পাচ্ছি না। নাইট্রোজেন চক্র, জলচক্র, এগুলো তো আর ব্যাখ্যা করে তোমাদের পরীক্ষায় লিখতে হবে না, যেগুলো পড়াবো। যদি বোর্ডের এক্সাম হতো তাহলে এগুলো পড়ানো হতো, ঠিক আছে। এটা ওইভাবে প্রয়োজন নেই, এগুলো রিডিং মারবে একবার করে, ভালো লাগবে দেখবে, আর কিছুই না। এগুলো জানো, খুব সাধারণ ব্যাপার। নাইট্রোজেন সাইকেল, আমাদের বায়ুমণ্ডলে কত সেভেন্টি এইট পার্সেন্ট নাইট্রোজেন থাকে আমরা জানি। জীবন গঠনকারী অত্যাবশ্যক উপাদান যেমন protein, nucleic acid, D N A, R N A, D N A R N A এই দুটো কিন্তু নিউক্লিক অ্যাসিড, এবং কিছু ভিটামিনের মধ্যেও নাইট্রোজেন থাকে। উপাক্ষার ইউরিয়ার মতো কিছু যৌগিক গুরুত্বপূর্ণ যৌগেও নাইট্রোজেন থাকে। তাই নাইট্রোজেন সমস্ত জীবেরই একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, ঠিক আছে। বায়ু বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে রূপান্তরিত করে জীবের গ্রহণযোগ্য নাইট্রোজেনযুক্ত অণুতে পরিণত করার কার্বন চক্র, কি বলবো কি হচ্ছে এখানে? নাইট্রোজেনটা আমরা কি দেখছি? বায়ুমণ্ডলে নাইট্রোজেন, বায়ুমণ্ডলে, আচ্ছা এই ঠিক আছে, এই ছকগুলো একটু আছে মোটামুটি বোঝার মতো, ঠিক আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন মানে বায়ুতে সেভেন্টি এইট পার্সেন্ট, যে সেভেন্টি এইট পার্সেন্ট থাকে না, সেটার কথা বলা হচ্ছে। সেইটা কি হচ্ছে? নাইট্রোজেন সংবদ্ধকরণ, প্রোটোপ্লাজম, এখান থেকে চলে যাচ্ছে নাইট্রোজেন সংযুক্তিকরণ, বায়ুমণ্ডলীয় শিল্প পদ্ধতিতে নাইট্রোজেনের সংবদ্ধকরণ, সেটা কি নাইট্রেট যৌগ তৈরি হচ্ছে, কোনো একটা আলাদা আরেকটা মৌলিক পদার্থের সঙ্গে লেগে, মৌলের সঙ্গে লেগে একটা যৌগ তৈরি হচ্ছে নাইট্রেট, ঠিক আছে। তো এইবার সাইকেলটা চলতে থাকছে, কি হচ্ছে এখানে? এবার নাইট নাইট্রেট যৌগের পর কিন্তু নাইট্রাইট হয়, ঠিক আছে।
তারপর প্রোটোপ্লাজম মানে সবুজ উদ্ভিদ যে থাকে তাদের প্রোটোপ্লাজমে ঢোকে, সেখান থেকে অ্যামোনি অ্যামোনিয়া সংযুক্তিকরণ হয়, অ্যামোনিয়া হয়, অথবা প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজম একটি প্রাণী, প্রাণীর দেহে থাকলে সেটা অ্যামোনিয়া হয়ে বেরিয়ে যায়। আমাদের যেটা কি বলবো ইউরিন, ইউরিনে কিন্তু অ্যামোনিয়া থাকে, ঠিক আছে। এখানে মানে কি বলবো, এখান থেকে কি কোশ্চিন আসবে তোমরা বলো? এখান থেকে আসার মতো আমি কিছু দেখতে পাচ্ছি না এই সাইকেলগুলো থেকে। গ্রিন হাউস, এখান থেকে কোশ্চেন থাকতে পারে যে গ্রিন হাউস গ্যাসের জন্য মেইন কোন গ্যাসটি দায়ী, তোমরা সবাই জানো সেটা কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে। কিছু হলে মিথেন, তারপর হলো যেটা আমাদের ওজোন, ওজোন স্তর আছে, ওজোন স্তর কি দিয়ে তৈরি? মেনলি অক্সিজেন কিন্তু, হ্যাঁ মনে থাকে জানো, ওজোন স্তর অক্সিজেন দিয়ে তৈরি। আর ওজোন হোল তৈরির জন্য মেন দইকে দায়ী, দায়ী মেন দায়ী গ্যাসটির নাম কি? ওজোন যে স্তর আছে আমাদের, সরি ওজোন স্তর, সেটা যে নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে তার জন্য দায়ী কে? C F C, chlorofluorocarbon, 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 ঠিক আছে। অক্সিজেন চক্র, এই যে ওজোন স্তর, ঠিক আছে, সিএফসি, এই যে অনেক প্রকারের মানুষ সৃষ্ট যৌগ যেমন সিএফ সিএফসি ক্লোরোফ্লুরোকার্বন একটি সুস্থিত কার্বন যৌগ যাতে ফ্লোরিন ও ক্লোরিন রয়েছে এবং যেটি কোনো জৈব প্রক্রিয়ার সাহায্যে ধ্বংস হয় না। সিএফসি ক্লোরোফ্লুরোকার্বন এটা কোনো জৈবিক প্রক্রিয়ায় ধ্বংস হয় না, ঠিক আছে। ওজোন স্তরে পৌঁছলে ওজোন স্তরটাকে নষ্ট করে দেয়, ঠিক আছে। তো এখান থেকে এই লাইনটা থেকে আমরা কয়েকটা লাইন থেকে শিখবো, এখানে যা শিখবে। পৃথিবীর জীবনধারা মাটি, জলবায়ু ইত্যাদি সম্পদের উপরে এবং সূর্যালোক থেকে সংগৃহীত শক্তির উপরে নির্ভরশীল। স্থলভাগ ও জলভাগের উপরে বায়ুর অসম উত্তাপের ফলে বাতাস সৃষ্টি হয়। জলাশয় থেকে জল বাষ্পীভূত হয় এবং পুনরায় ঘনীভূত হয়ে বৃষ্টি হয়। জলাশয় জলাশয় থেকে জল বাষ্পীভূত হয়ে মেঘ হলো, ঘনীভূত হয়ে মেঘ হয়ে সেটা আবার বৃষ্টির আকারে নেমে আসে। এটাই বলছে কোনো অঞ্চলে বায়ু প্রবাহের নমুনা ওই অঞ্চলে বৃষ্টিপাতের নমুনাকে নিয়ন্ত্রণ করে। বায়ু প্রবাহ যেরকম হবে জলভাগ থেকে স্থলভাগ, স্থলভাগ থেকে জলভাগ, তার উপরে বৃষ্টি নিয়ন্ত্রণ নির্ভর করে। পরিপোষক পদার্থগুলো চক্রাকার পদ্ধতিতে বারবার ব্যবহৃত হয়, ফলে জীবমণ্ডলে বিভিন্ন উপাদানের পরিমাণে সমতা বজায় থাকে। পরিপোষক পদার্থ মানে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, এগুলো চক্রগুলো দেখলাম না, মানে চক্রাকারে চলতে থাকে। বায়ু থেকে মানুষ, বায়ু থেকে উদ্ভিদ, উদ্ভিদ থেকে মানুষ, মানুষ থেকে আবার মাটিতে মিশে যায়, মাটি থেকে আবার বায়ুতে চলে যায়, বায়ু থেকে আবার এইবার সাইক্লিক আকারে সাইকেলে চলে চলতে থাকে।
বায়ু, জল এবং মৃত্তিকা দূষণ জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করে এবং জীব বৈচিত্র্যের ক্ষতি সাধন করে। প্রাকৃতিক সম্পদগুলো আমাদের সংরক্ষণ করা দরকার এবং তাদের পরিমিত ব্যবহার করা উচিত। প্রাকৃতিক সম্পদে অনেক কিছুই আছে, মাটি, জল, বায়ু আর খনিজ পদার্থ যেগুলো থাকে, মেইন জিনিস খনিজ পদার্থ এখানে, ঠিক আছে। জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি, আচ্ছা জীবাশ্ম জ্বালানি সম্পর্কে কি তোমরা জানো? জীবাশ্ম জ্বালানি আমরা কোনগুলোকে বলছি বলো দেখি? জীবাশ্ম জ্বালানির মধ্যে কোনগুলো পড়ে জানো? একটু গেস করো তোমরা। আচ্ছা আমি বলছি, জীবাশ্ম, জীবাশ্ম জ্বালানির মধ্যে পড়ে এক নাম্বার তো কয়লা পড়ছে, দুই নাম্বার পেট্রোলিয়াম মানে পেট্রোল, কেরোসিন, ডিজেল, পেট্রোলিয়াম জাত যত পদার্থ আছে সবগুলোই পড়বে জীবাশ্ম জ্বালানির মধ্যে, ঠিক আছে। তারপর জীবাশ্ম জ্বালানির মধ্যে কি থাকে আর? কয়লা আর পেট্রোলিয়াম, বেশি করে খনিজ তেল আর কয়লা, এগুলোই থাকে। আর এই পেট্রোলিয়াম প্রোডাক্টের মধ্যে ইয়ে আসে, আরও আসে আপনার হচ্ছে যেটা গ্যাস আমরা ইউজ করি, প্রাকৃতিক গ্যাস, ঠিক আছে, সেটাও আসে। তো ঠিক আছে, এগুলো জীবাশ্মের মধ্যে। আর যদি বলা হয় যে জীবাশ্ম নয়, পুনর্নবীকরণযোগ্য জ্বালানি, পুনর্নবীকরণযোগ্য, ঠিক আছে, মানে গ্রিন এনার্জি বলা হয়, ঠিক আছে, সবুজ শক্তি বলা হয়, সেগুলোর মধ্যে কি বলে? সৌরশক্তি বা হ্যাঁ সৌরশক্তি। বাংলাগুলো আমার না খুব প্রবলেম হয়ে যায়। সৌরশক্তি পড়ে, জলশক্তি পড়ে, তারপর জলশক্তি উপরে পাহাড় থেকে জল পড়ছে, টারবাইন ঘুরিয়ে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। সূর্যে সূর্য যে সৌরকোষ, ঠিক আছে, ফটোভোল্টাইক সেল পাওয়া যায়, সেখানে সূর্যের আলো পড়লে, সোলার প্যানেল যেটাকে বলে, সেখানে পড়লে বিদ্যুৎ উৎপন্ন হয়। এগুলো হচ্ছে পুনর্নবীকরণযোগ্য, মানে এগুলো শেষ হবে না কোনোদিন। কিন্তু জীবাশ্ম জ্বালানি এগুলো শেষ হয়ে যাবে একসময়, আমাদের মাটির নিচে সঞ্চিত আছে জীবাশ্ম জ্বালানি, সেগুলো একসময় শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত থাক, পরবর্তীতে আমরা আবার নতুন চ্যাপ্টার শুরু করবো, ইন্টারেস্টিং চ্যাপ্টার আরো, ঠিক আছে।